বাংলাদেশের সাথে মিল রেখে সৌদি আরবে অনুষ্ঠিত হচ্ছে এইচএসসি পরীক্ষা। Bangladesh International School and College জেদ্দায় আজ সৌদি আরবের স্থানীয় সময় সকাল 7টায় বাংলা প্রথম পত্র দিয়ে শুরু হয় এইচএসসি পরীক্ষা। পরীক্ষায় 64 জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করেন। জেদ্দা বাংলাদেশ কনস্যুলেট এর তত্ত্বাবধানে পরীক্ষা পরিচালনা হচ্ছে। এই সময় পরীক্ষা সার্বিক পর্যালোচনা করেন মোক আরিফুর জামান, কাউন্সিলর শ্রম কল্যাণ। পরীক্ষা পরিদর্শন করেন বাংলাদেশ কনসাল জেনারেল মিয়া মোক মাইনুল কবির।
লেবার প্রিপারেশন ভালো ইনশাল্লাহ। এখন বাকিটা পরীক্ষা হলে বোঝা যাবে যে কিরকম কোশ্চেন হয়।
মোটামুটি হয়েছে এখন, ইনশাআল্লাহ দেখি, সহজ আশা করি, এটাই।
আলহামদুলিল্লাহ ভালো, বাস একটু নার্ভাসও লাগতেছে। ইনশাআল্লাহ আশা করি আল্লাহ যেন ভালো কিছু করে, সহজ করে দেন পরীক্ষাটা।
মোটামুটি ভালো আছে, অনেক প্র্যাকটিস করছে, হার্ড ওয়ার্ক করছে, তো ইনশাআল্লাহ ভালো করব।
এখানে বাচ্চারা আলহামদুলিল্লাহ প্রবাসে এসে সুন্দরভাবে পরীক্ষা দিতেছে। সবাই আমাদের বাচ্চাদের জন্য দোয়া করবেন, যেন আমাদের এখানে বাচ্চারা সবাই সুন্দরভাবে যেন রেজাল্ট করতে পারে।
প্রস্তুতিটা কেমন হচ্ছে এটা বলো?
আলহামদুলিল্লাহ ভালো হচ্ছে।
মানে কেমন আশাবাদী কেমন?
আশা করতেছি ভালো হবে, লেখা টেখা যদি সব শেষ করে আসতে পারি ইনশাল্লাহ ভালো একটা ফল আশা করতেছি।
Bangladesh International School and College Bangla কারিকুলামে আজকে যে এসএসসি পরীক্ষা শুরু হতে যাচ্ছে, শুরু হচ্ছে, এখানে কিন্তু যে অভিভাবক যারা আছে তারা কিন্তু তাদের দাবি বাংলাদেশ ইন্টারন্যাশনাল স্কুল একটি নিজস্ব ভবন করার জন্য তাদের সবাই দাবি করছে। আমরা সেই আরটিভির মধ্যে প্রত্যাশা করব যাতে বাংলাদেশ ইন্টারন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজে ভবিষ্যতে বাংলাদেশ সরকার যে সরকার আসুক নতুন একটি ভবন প্রত্যাশা করছে। হানিফ সরকার উজ্জ্বল, আরটিভি, জেদ্দা, সৌদি আরব। হ্যাঁ, বাস।
আসলে আমাদের প্রবাসে আমাদের বিশেষ করে সৌদি আরবে এটাই Bangladesh International School and College Jeddah, এটাই সবচেয়ে বড় এবং আমি মনে করি সবার থেকে এগিয়ে আছে আমাদের এই স্কুলটা। তো আজকে সব সময়ের মতোই এইচএসসি পরীক্ষা আজকে শুরু হতে যাচ্ছে। সবাই, আমারও বাচ্চা আছে পরীক্ষার্থী, সবাই সবার জন্য দোয়া করি এবং আমার জন্য সবাই দোয়া করেন, আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।
Bangladesh International School and College জাতীয় কারিকুলামে যে পরীক্ষা আয়োজন করা হয়েছে, এটা আমাদের ভিজিট করে দেখলাম আমি। ওইখানে পরীক্ষার পরিবেশ অত্যন্ত সুন্দর, সুশৃঙ্খলভাবে আমাদের পরীক্ষার্থীরা, শিক্ষার্থীরা পরীক্ষা দিচ্ছে। তারা, আমার মনে হচ্ছে লেখা দেখে তাদের ফলাফলও আশাপ্রদ হবে। আমি স্কুল কর্তৃপক্ষকেও ধন্যবাদ জানাচ্ছি এবং অনুরোধ করব বাকি যে পরীক্ষাগুলো আছে সেগুলো যেন সুষ্ঠুভাবে তারা গ্রহণ করতে পারে, আয়োজন করে। কনসুলেটের পক্ষ থেকে আমাদের সার্বিক সহযোগিতা তো অবশ্যই আছে এবং অব্যাহত থাকবে।
তো কিছুদিন আগে আমাদের এসএসসি পরীক্ষা আয়োজন করা হয়েছিল স্কুলে, সেখানেও সুন্দরভাবে পরীক্ষা শেষ হয়েছে। এইচএসসি পরীক্ষাটাও আমরা সেইভাবেই করতে চাই।
বাংলাদেশ ইন্টারন্যাশনাল স্কুল জেদ্দা কেন্দ্রে আজকে থেকে তথা 26 জুন থেকে বাংলাদেশের সাথে সাথে এইচএসসি পরীক্ষা শুরু হয়েছে। বাংলাদেশ কনসুলেট জেনারেলের তত্ত্বাবধানে এখানে আজকে আমরা পরীক্ষা শুরু করছি। 64 জন পরীক্ষার্থী আমাদের এখানটায় রয়েছে এবং আমরা আশা করছি যথাযথ নিয়মে এবং পাবলিক পরীক্ষা এক্সাম অ্যাক্টের অধীন এবং সকল নিয়ম নীতির মাধ্যমে এখানে কনসুলেটের তত্ত্বাবধানে এবং সার্বিক প্রক্রিয়া সম্পন্ন করার মাধ্যমে এখানে পরীক্ষা সংগঠিত হবে। এবং একটি বিষয় বলা দরকার যে আসলে সুদূর প্রবাসে এই পরীক্ষা পদ্ধতিটি চালু থাকার কারণে আমাদের অনেক প্রবাসী বাঙালিরা যারা ফ্যামিলি নিয়ে এখানে আছেন, তাদের সন্তানরা আছেন, তারা অনেক বেশি উপকৃত হচ্ছেন। এই জন্য তারা আসলে সরকারকে ধন্যবাদ জ্ঞাপন করছে।